ক্লাবে বাঘ, জাতীয় দলে বিড়াল। ব্রাজিলের প্লেয়ারদের কথাই বলছি। ভিনি, রদ্রিগো, রাফিনহারা সারা বছর ক্লাবের হয়ে মাঠ কাঁপিয়ে ব্রাজিলের হয়ে খেলতে নামলেই খেই হারিয়ে ফেলেন। ছয় বছরে ভিনি ব্রাজিলের হয়ে মাত্র ছটি গোল করেছেন। রদ্রিগো আর রাফিনহার অবস্থাও সুবিধার না। তাদের চেয়ে আর্জেন্টিনার মিডফিল্ডাররা নিয়মিত গোল করেন। তাই ভিনি, রদ্রিগো, রাফিনহাদের কপালে জুটেছে ক্লাব লেজেন্ড তকমা। মেসির মতো ফুটবলারও একটা সময় এমন পরিস্থিতির ভেতর দিয়ে গেছেন। প্রশ্ন হলো, ক্লাবে ভালো করা খেলোয়াড়রা ব্রাজিলের হয়ে কেন তালগোল পাকিয়ে ফেলেন? আছে একাধিক কারণ। প্রথম কারণটা বোঝাপড়ার। ফুটবলে বোঝাপড়া ভীষণ জরুরি। ভিনিসিয়াস, রদ্রিগোরা রিয়ালের সতীর্থদের সঙ্গে যতটা সময় কাটান, ব্রাজিলের সতীর্থদের সঙ্গে ততটা সময় কাটানোর সুযোগ পান না। ফলে বোঝাপড়াও তৈরি হয় না। ম্যাচে এর সরাসরি প্রভাব পড়ে। মিডফিল্ডারদের সঙ্গে অ্যাটাকারদের সংযোগ তৈরি হয় না। অনেক সময় অ্যালিসনের পাস নিতে ব্রাজিলের ডিফেন্ডাররা হিমশিম খান। টিম বন্ডিং না থাকার কারণে এমনটা হয়। ক্লাবে ঝড় তুলে জাতীয় দলে এসে ঝিমিয়ে পড়ার দ্বিতীয় কারণ হলো ওয়ার্কলোড। আট দশ বছর আগেও ফুটবলাররা বিশ্রামের যথেষ্ট সুযোগ পেতেন, এখন সেই সুযোগ কম। ফুটবল হয়ে গেছে টাকার খেলা। তাই ক্লাব ফুটবলের ব্যস্ত সূচি কাটিয়ে জাতীয় দলে এসে অনেক ফুটবলার ঝিমিয়ে পড়েন। অনেকে আবার ইনজুরি বাঁধিয়ে আসেন। এসবের খেসারত দিতে হয় জাতীয় দলকে। ব্যস্ত সূচির কারণে ফুটবলাররা ন্যাশনাল টিমের হয়ে নিজেদের প্রস্তুত করারও সময় পান না। তৃতীয় কারণটি হলো কোচের সঙ্গে শিষ্যদের বোঝাপড়া। রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াসের দুর্দান্ত খেলার সবচেয়ে বড় কারণ কোচ কার্লো আনচেলত্তি। বছর তিনেক আগে ভিনি শিশুসুলভ মিস করতেন, সতীর্থরা তার দিকে পাস দিতেও ভয় পেত। কার্লো এসে ভিনিকে সময় দিয়েছেন, প্রস্তুত করেছেন। এখন সেই ফল পাচ্ছে রিয়াল। রিয়ালের হয়ে ভিনি বল পায়ে এখন যেন উঠতে থাকে। রাফিনহার অবস্থাও একই। হ্যান্সি ফ্লিকের এই শিষ্য বার্সেলোনার সিস্টেমের সঙ্গে মিশে গেছেন। তবে জাতীয় দলে ভিনি, রাফা তেমন সুবিধা পাননি। সুবিধা আর কি পাবেন? ব্রাজিলের কোনো কোচই তো থিতু হতে পারেননি। গত কয়েক বছরের ব্যবধানে তিন তিনটি কোচ এসেছে।